আপনি শেখ মুজিবুরকে গালি দেন, জিয়াকে গালি দেন, শেখ হাসিনাকে গালি দেন, কিংবা হালের তথাকথিত সমন্বয়কদের গালি দিয়া আপনি পার পাবেন না। আপনার চাকরি চলে যাবে, আপনার বিরুদ্ধে আইন ফাঁস হবে, আপনাকে বিভিন্ন ধরনের পেরেশানি করতে হবে। কিন্তু আপনি ইসলামের বিরুদ্ধে কথা বলেন, একমাত্র এই দেশ, যে দেশ হলো মুসলিম দেশ, যেখানে 90% মুসলমান হওয়া সত্ত্বেও এই দেশে আপনি ইসলামের বিরুদ্ধে কথা বললে আপনার বিরুদ্ধে কোনো আইন ফাঁস হবে না, আপনি পুরোপুরি সেফ। বরং আপনি আরো নিউজের কেন্দ্রবিন্দু হবেন এবং আপনাকে নিয়ে রাজনীতি খেলা হবে। এই দেশে ইসলাম নিয়ে বিরুদ্ধে কথা বলেন, আপনার কিছু হবে না, বরং আপনার বিরুদ্ধে যারা করবে তাদের অনেক কিছু হবে, তাদের বিরুদ্ধে অনেক ধরনের চেষ্টা করা হবে। এই হলো আমাদের বাংলাদেশের অবস্থা। আপনি দেশ পরিবর্তন হতে বলতেছেন না, দেশ পরিবর্তন হচ্ছে, সরকার অনেক কিছু পরিবর্তন করতেছে, অনেক কিছু পরিবর্তন হচ্ছে, কিন্তু এদেশের ইসলামের যে মনোভাব, ইসলাম নিয়ে রাজনীতি খেলা, এটা আসলে আদৌ পরিবর্তন হবে কিনা আল্লাহ আলাম। এই কথাগুলো কেন বলতেছি, পাবনার প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সনাতনী বিদ্যার্থী সংসদ নামের একটা গ্রুপে দীর্ঘদিন যাবৎ ইসলামকে নিয়ে কটূক্তি করা হইতেছে এবং কটূক্তির মধ্যে ইসলামের চার বিয়া, শরিয়া আইন, দর্শনের সাক্ষ্য, প্রসিদ্ধ দায়ী ডাক্তার জাকির নায়েককে নিয়ে বিভিন্ন ধরনের কুরুচিকর মন্তব্য করে আসতেছে। এটার বিরুদ্ধে যখন ওই আপনার স্টুডেন্টরা বিরোধিতা করছে এবং তাদের আইনের আওতায় আনার জন্য বলা হয়েছে এবং যে শিক্ষা প্রতিষ্ঠানের যারা বিসি আছে তাদেরকে দরখাস্ত জানানো হয়েছে, তাদেরকে যেন সুষ্ঠু তদন্ত করা হয় এবং তাদের বিরুদ্ধে যেন একটা ব্যবস্থা নেওয়া হয়। কিন্তু ফলাফল কি হয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তো হয়ই নাই, বরং যারা এই সুষ্ঠুভাবে একটা আন্দোলন করতেছিল, তাদের যে শিক্ষা প্রতিষ্ঠানের যারা কর্তা আছে তাদের কাছে একটা বার্তা পৌঁছানোর চেষ্টা করতেছিল যে যেন তাকে একটা ব্যবস্থা করা হয়, বরং তাদের ব্যবস্থা না করে যারা সুষ্ঠুভাবে আন্দোলন করতেছিল তাদের উপর আক্রমণ চালানো হয়েছে, মেয়েদের উপর আক্রমণ চালানো হয়েছে। মেয়েদের একজনের ছবি আমার স্ক্রিনে ছবিটা দেখতে পাইতেছেন, ওর হাত ভেঙে দেওয়া হয়েছে, এরকম ভাবে অত্যাচার চালানো হয়েছে। এই হলো আমাদের দেশের অবস্থা। আপনি ইসলাম বিরোধিতা করেন, নবীর গালাগালি করেন, আপনার কিচ্ছু হবে না, আপনার উপর কোনো ধরনের ট্যাগ আসবে না। বরং আপনি শাহবাগের বিরোধিতা করেন, হুজুরা শাহবাগের বিরোধিতা করার কারণে এখানে মবের ট্যাগ আসছে। জাতীয় বইমেলার মধ্যে যখন একটা শাহবাগী নাস্তিকের বিরোধিতা করা হয়েছে, সেই জায়গায় চর মারছে একজন হুজুরে, তারপরও কি আলোচনা হয়েছে যে এখানে মব সৃষ্টি করা হয়েছে, হুজুরদের দোষ দেওয়া হয়েছে। যখন ওই শাহবাগের আবার পুলিশদের উপর আক্রমণ করছে, তখন এটা অনৈতিক হয়েছে, এরকম কিছু হয়েছে। এদেশে হইলো আপনাকে নানানভাবে কথার ফুলচুরি ঝরাইলেও, ইসলাম নিয়ে বিভিন্ন রাজনৈতিক খেলা হইলেও, এদেশে সবচেয়ে বেশি বৈষম্যের কাতারে বা বৈষম্য সৃষ্টি হয়, বৈষম্যের মধ্যে পড়ে ইসলাম। যারা ইসলাম নিয়ে কথা বলে, ধর্ম নিয়ে কথা বলে, তাদেরই বৈষম্যের শিকার হইতে হয়। আদারওয়াইজ আপনার যত কিছু হয় বৈষম্যের শিকার হইতে হয় না। কিন্তু বাংলাদেশের অবস্থা আমি বিস্তারিত বলতেছি ঘটনা কি কি হয়েছিল।
ঘটনার সূত্রপাত হইল বৃহস্পতিবার 13 মার্চ প্রণয় কুণ্ড তার ফেসবুক টাইমলাইনে ধর্ষক মানসিকতার মাস্টার মাইন্ড শিরোনামে ডাক্তার জাকির নায়েকের একটা ছবি শেয়ার দিয়ে লিখেন, যাই হোক না কেন দোষ মেয়েদের, মেয়েরা যদি দুধের শিশু হয় তাও দোষ মেয়েদের। মেয়েরা অ্যাট্রাক্ট করে ছেলেদের দিয়ে রেপ করায়, ও রেপ হওয়ার হলো একটা টেস্ট, রেপ হওয়ার পর মেয়েরা কি করে তার test. What a great mentality, salute you sir. এই পোস্টের মন্তব্যে বিকর্ণ দাস লিখেন, এর বক্তরা তো এর মূত্র সেবন করতে পারলেই ভাবে জান্নাত নিশ্চিত। এই পোস্টার পরেই আসলে এই ধরনের আন্দোলনটা করে ছাত্ররা, এবং শুধু এই পোস্টটা, এর আগেও বিভিন্ন ইসলাম নিয়ে বিভিন্ন ধরনের কুরুচিকর মন্তব্য তারা করছে, যার ফলে একটা সাধারণভাবে একটা আন্দোলন করা হয়। কিন্তু তাদের সুষ্ঠু তদন্ত না করে যারা আন্দোলন করে তাদের উপরই আক্রমণ করা হয়েছে। আমি এই জায়গা থেকে প্রতিবাদ জানাই, এটার জন্য সুষ্ঠু বিচার হয়, এবং যারা ভিডিওটা দেখছেন বা দেখতেছেন আপনারাও কমেন্ট করেন এবং এটার সুষ্ঠু বিচারের দাবি জানান। এভাবে হইতে পারে না, এভাবে চলতে পারে না। আমরা কেন বারবার বৈষম্যের শিকার হইতেছি? ইসলাম তো তোমার আমার সবার, 90% দেশ বাংলাদেশের মুসলিম দেশ। সুতরাং ইসলাম নিয়ে কুরুচিকর মন্তব্য করাটা এটা আমাদের রক্তে, আমাদের আত্মার মধ্যে আঘাত লাগে। এই জন্য আমি চাই যে খুব দ্রুত এটার একটা বিচার হোক, এরকম বিচার হোক প্রত্যেকটা ক্ষেত্রেই, যেন অন্যরা এটা দেখে ভয় পায়, এই ধরনের সাহস না করতে পারে। আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো ভিডিওতে কথা হবে।
जाएंगे।